মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। চলে আসলাম আবার নতুন ব্লগে। তো আজকে সারাদিন কীভাবে কাটাচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো দুদিন থেকে তো বৃষ্টি হচ্ছে, তো আবহাওয়াটা দারুণ আছে, কারণ কিছুদিন যা এত রোদ্রু গেল থাকা যাচ্ছে না। তো আজকে তো বৃষ্টি হচ্ছিলো, সারা রাত বৃষ্টি হচ্ছে, এখন বৃষ্টি নেই সামথিং। তো আজকে কি রান্না করছে কি করছে সেটাই তোমাদের সাথে শেয়ার করবো সারাদিন। তো দেখতে থাকো পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত।
তো দেখতে পাচ্ছ তারপর বাইরে চলে আসলাম। বাইরে দেখতে পাচ্ছ একদম ফ্রেশ, একদম দারুণ লাগছে সকালটা, রোদ্রু নেই, কোনো কিছু নেই, মেঘলা আকাশ, দারুণ লাগছে। কারণ কিছুদিন এত রোদ্রু গেলে মানে থাকা যাচ্ছিলো না গরমে, এত গরম মানে শরীর খারাপ করে দেবে এরকম অবস্থা। তো এখন দুদিন থেকে বৃষ্টি হচ্ছে, রাতে তো প্রচুর বৃষ্টি হয়েছে, তো এখন সকালবেলা একটু ভালো গিয়েছে। তো সকালবেলা তো দারুণ লাগছে আবহাওয়াটা, দেখতে পাচ্ছ। তো আজকে বৃষ্টির দিনে বললাম খিচুড়ি রান্না করতে, তো খিচুড়ি রান্না করছে, অবশ্যই সবার জন্যই রান্না করছে। অল্প তেল মশলা কম দিয়ে খাবে, তেল মশলা তারপর লবণ একটু কম থাকে, তো সবাই একটু নিয়ে খায়, মশলা টশলা লঙ্কা টঙ্কা লাগলে নিয়ে খায়। তো সেটাই একসাথে রান্না করতে দেখতে পাচ্ছ খিচুড়ি সবাই খাবে বৃষ্টির দিনে। তো বৃষ্টির দিনে খিচুড়ি তো আমার দারুণ লাগে, কার কার কেমন লাগে অবশ্যই জানাও। যখন আমার ডায়ালিসিস হতো তখন আমি খিচুড়ি খেতাম, খিচুড়ি তখন আমি মাঝে মধ্যেই খিচুড়ি খেতাম আমি, কারণ এমনি তো নর্মালি আমি সবই খেতাম তখন, দেখতে পেয়েছো আমি সেরকম এতটা বাঁচতাম না, তো সবই খেতাম, তো এতটা প্রবলেম হতো না। তো এখনও তো সবই খাই, তো তেল মশলাটা কম অ্যাকচুয়ালি, আর এছাড়া এমনি সবই খাই এখন বর্তমানে। তো দেখতে পাচ্ছ খিচুড়ি রান্না করছে, আর মাটির উনুনেই আমাদের রান্না করে বেশিরভাগ টাইম। তো এখন বৃষ্টি নেই, তার জন্য বৃষ্টি হলে রান্না করতে একটু অসুবিধা হয়ে যায়। বাট এর আগে রান্না করেছিলো তখন মানে গ্যাস ছিল না, গ্যাস শেষ হয়ে গেছিলো, আর বৃষ্টি হচ্ছিলো এমন মানে কিছু করার নেই, ওই টাইমে এভাবেই রান্না করতে হয়েছে। তারপর দেখতে চলে দেখতে পেলে আমার খিচুড়ি নিয়ে চলে আসে, হয়ে গেছে রান্না, গরম গরম খিচুড়ি, এই বৃষ্টির দিনে মজাই আলাদা। তো সেটাই খাচ্ছি। বাট দেখতে পাচ্ছ খিচুড়ির কালারটা একটু অন্যরকম, কারণ তেল মশলা অনেকটাই কম আছে, সেরকম তো ঝাল ঝোল সেরকম হবে না। তো এখনই খিচুড়িটা সকালবেলা খাওয়া দাওয়া করছি। তারপর বাইরে হয়তো বৃষ্টি হচ্ছে, আবার বৃষ্টি হচ্ছে বাইরে, মানে এত মানে কি বলবো বলার মতো না, এত বৃষ্টি কিছুদিন ধরে, মানে বৃষ্টি যাবেই না। তো দেখতে পাচ্ছ তো বাইরে বৃষ্টি পড়ছে।
আমি
তো দেখতে পাচ্ছ বৃষ্টি মানে হয়েই যাচ্ছে, দুদিন থেকে এখন বৃষ্টি হচ্ছে শুধু, বৃষ্টি কবে যাবে এখন ঠিক নেই। তো মানে আবার রোজ দিন বৃষ্টি হলে সেটাও খারাপ লাগে, ভালো লাগে না। তো দুপুরবেলা একটু ছাড় দিল বৃষ্টি, তো আমি ঘুমিয়ে গিয়ে পড়েছিলাম, আমি শুয়ে থাকতে থাকতে মোবাইল দেখতে দেখতে দুপুরবেলা বৃষ্টি হচ্ছে, কী করবো বৃষ্টির মধ্যে ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, ঘুমিয়ে গেছিলাম। তো উঠে দেখি এদিকে রান্না হয়েই গেছে মা। তো দেখতে পাচ্ছ রান্না হয়েই গেছে প্রায়, রান্না শেষের দিকে। আর ওদিকে আমাদের ডিজিটাল উনুন দেখতে পাচ্ছ যে ভাত হয়ে যাচ্ছে, অটোমেটিক ভাত হয়ে যাচ্ছে। এদিকে জাল দিচ্ছে, একদিকে জাল দেবে তোমার কি দুদিকে ওদিকে অটোমেটিক ভাত হয়ে যাবে, এদিকে তরকারি হয়ে যাবে, ওদিকে ভাত হয়ে যাবে। তো আজকে রান্না করছে দেখতে পাচ্ছ, তো নিরামিষই রান্না করছে আজকে, মাছ করেনি, মাছটা ছিল না, তার জন্য বৃষ্টির দিনে যাইও নি, বৃষ্টি বৃষ্টি ছিল তাই তার যেতে পারিনি বাজার। তো আমার জন্য ভেন্ডি ভাজা ছিল, আর তোমার কি একটা কুমড়োর ছিল, একটা ডিম ছিল, ডিম করে দিয়েছে। আর এখানে সোয়াবিন ছিল, সোয়াবিন করেছে, তোমার কি আলু দিয়ে পটল দিয়ে সোয়াবিন করেছে। তো তেল মশলা কম দেখতে পাচ্ছ, কালারটা একটু ডিসকালার তো হবেই, আমি তেল মশলা কম দিয়ে খাই, আর এখন অভ্যাস হয়ে গেছে, আর কোনো সমস্যা হয় না। আগে তো প্রবলেম হতো, বাট এখন কোনো সমস্যা হয় না, অভ্যাস হয়ে গেছে, কারণ আমি ডায়ালিসিস থেকে তোমার কি তেল মশলা কম দিয়েই খেতাম। তো সেটাই। তারপর বিকালবেলা দেখলাম একটু আবহাওয়াটা ভালো হলো মোটামুটি, তো গেলাম বাইরে একটু হাঁটা চলার জন্য, বাট হাঁটা চলার ইচ্ছে করলো না সেরকম, অল্প একটু হাঁটা চলে চলে আসলাম, কারণ একটু রাস্তাটাও দেখতে পাচ্ছ তারপরেও কাদা কাদা হয়ে গেছে, কেমন যেন হাঁটতে ইচ্ছে করে না। আর ওইদিকে তো যাওয়াই যায় না, রাস্তায় জল কাদা প্রচুর, মানে গ্রামের রাস্তা বুঝতেই পারো। তো সেটাই, তার জন্য তোমার বাড়ির সামনে এখানে হাঁটাচলা করছিলাম একটু, এখানে একটু কম আছে কাদা, কারণ মেন রাস্তার দিকে প্রচুর জল জমে থাকে রাস্তার মধ্যে, দেখতে পেয়েছো। আগেও যখন যেতাম তো জল জমে থাকতো, অনেকটা জল জমে থাকতো, ওখানে নিচু এতটা মানে বলার মতো না। তো সেটাই, তো এইভাবেই তো রাস্তার মধ্যে হাঁটাচলা করছিলাম, কারণ বৃষ্টি হচ্ছিলো, তো বৃষ্টির মধ্যে ঘরের মধ্যে শুয়েছিলাম, তো সারাদিন শুয়ে থাকতেও ভালো লাগে না, শুয়ে বসে থাকতো। তারপর তোমার গিয়ে ওখানে হাঁটাচলা করলাম, বাইরে একটু হাঁটাচলা করার পর তোমার বন্ধুর সাথে দেখা হলো, বন্ধুর সাথে একটু গল্প টল্প করলাম। তারপর সন্ধ্যা হয়ে গেলো, সন্ধ্যা হওয়ার পর তো বাইরে চলে আসলাম। তো বাইরে চলে এসে তো এখন রাত হয়ে গেছে, রাতে তোমার গিয়ে খাবার নিয়ে চলে আসি। রাতে খাবার দেখতে পাচ্ছি, রাতে কী করেছিলো, বেগুন ভাজা ছিল, বেগুন ভাজা ছিল, তো সেটা দেখাচ্ছিলাম। আর তোমাকে ডিমের ঝোল করেছিল, শুধু আদার্স কিছু করেনি, কারণ তখন তরকারি আর খাইনি, তখন দুপুরের তরকারি। ওকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।